এবার ময়িকরঞ্জনকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে এই ভিডিওটার মাধ্যমে একটু করে এই ভিডিওটা দেখবেন আপনার সম্পূর্ণ এই ভিডিওটা থেকেই তাকে শিক্ষা গ্রহণ করা উচিত আর নয়তো তার অবস্থা এরকমই হবে তো দেখুন আপনার ভিডিওটা এবং সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূর রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে সারা বিশ্বে এবং সবচেয়ে বিষয় এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে মুজিবের মূর্তি ভাঙছে সেনাবাহিনী উত্তেজিত জনতাকে শান্ত করতে করছে কোথায় গুলি যেরকম হয় ইরাকে যেরকম হয় সিরিয়াতে যেরকম হয় আপনার এই যে আপনাকে বলছি

তো আপনারা ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ধন্যবাদ